হা হা, আবারও খুশির খবর নিয়ে আসলেন ইন্ডাস্ট্রি কুইন Apu Biswas, আবারও নিয়ে আসলেন নতুন সিনেমার ঘোষণা। নায়ককে নায়ক হচ্ছে shojol। পুরা বিগ বাজেটের একটা মুভি, আসন্ন রমজান ঈদ উপলক্ষে আসবে সেই মুভিটা। কিছুদিন পরেই কিন্তু সেই মুভির শুটিং শুরু হয়ে যাবে ভাই। Apu Biswas একদম উড়ায় দিবে, ফাটায় দিবে, ঠিক আছে? মানে তার এই সিনেমার ঘোষণা বাংলা ইন্ডাস্ট্রি একদম উপরে চলে যাবে। কি ভাবছেন এমনটা বলবো আমি? হ্যাঁ, অপু বিশ্বাসের পাগলা ভক্ত যারা, তারা কি এটাই ভাবছেন? আরে না গাদার দল, ওই 3 নাম্বার নায়িকা, ঠিক আছে, মানে আমি তারে প্রথম কাতারেও রাখি না। বাংলাদেশের যে নায়িকা যারা আছে তারে প্রথম কাতারেও আমি রাখি না। ওই যে 3 নাম্বার কাতারে, মানে তৃতীয় গ্রেডের নায়িকা, সাকিবের সাথে যাই কয়টা ছবি করছিল একটু চলছিল, তারপরে তো ভাই যাই কয়টা করছে সবগুলো হচ্ছে গরবেজ মুভি, ঠিক আছে, একদম তৃতীয় শ্রেণীর মুভি ভাই। এই মুভিগুলো করিয়া বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একদম মানে ফানির সাথে মিশাই দিছে এই Apu Biswas. বুড়া বয়সে ভীমরতি, অপু বিশ্বাসের বুড়া বয়সে ভীমরতি ধরছে। না হইলে ইসাকা, প্রেম প্রীতির বন্ধন এসবের মতো এর গরবেজ মার্কা সিনেমা এই এরকম একটা সিনিয়র নায়িকা কিভাবে করে আমার এটা বুঝে আসে না। তো দর্শক, মনির আছি আপনাদের সাথে। কথায় আছে মানুষের বয়স হইলে মানুষের বুদ্ধি বাড়ে, আর অপু বিশ্বাসের বুদ্ধি যখন মানে হাঁটুর নিচে চলে যেতেছে, তার অবস্থাটা দেখেন। মানে এই বয়সে এরকম ড্রেস আপ পরিয়া কেউ ভাই মানে মুভি করে, মানে তাও কি আবার একটু ভালো বাজেট কিংবা একটু ভালো একটা স্টোরি এরকম কিছু একটা হয়তো মানুষ দেখতো না ভাই। এরকম পোশাক টোশাক পরিয়া যেই জায়গায় মন চায় সেই জায়গায় দাঁড়ায় যায়। এই টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে আপনি অপু বিশ্বাস না দেখলে একদমই বুঝতে পারবেন না। নতুন মুভির ঘোষণা আছে, 16 ডিসেম্বর থেকে আপনার শুটিং শুরু হবে, ঠিক আছে। মুভির নামটাও কি আমার বেশি একটা খেয়াল নাই আমার, ঠিক আছে। এটা নায়ক হচ্ছে shojol, সজলের সাথে সেই মুভিটা Apu Biswas করবে। এটাও ভাই একদম তৃতীয় গ্রেডের ছবি। মানে আপনার এখন একটা বয়স হয়েছে, একটা সময় আপনি অনেক মুভি করছেন, শাকিব খানের সাথে অনেক মুভি করছেন, ঠিক আছে। শাকিব খানের সাথে যেগুলো করছেন সবগুলো হিট হয়েছে, কারণ আপনার কারণে হয় নাই, শাকিব খানের কারণে হয়েছে। এখন আপনার একটা বয়স হয়েছে, ঠিক আছে, আপনি একটু ম্যাচিউর হয়েছেন, কিন্তু আপনার যেন রুচি, আপনার যেন মুভি সিলেক্ট করার যেন একটা আপনার ব্রেন, এটা একটু শক্ত করেন, একটু ভালো করেন, ঠিক আছে। কারণ মানুষ এখন আপনার কাছ থেকে তো এসব চায় না। একটা বয়স হয়েছে আপনার, ঠিক আছে, আপনি একটু মুরব্বী হয়েছেন, আপনি একটু ভালো পোশাক আশাক পরেন, এসব কি পরে আপনি মুভি করা শুরু করে দেন নাকি বাচ্চা পোলাপানের সাথে আপনার রোমান্স করা শুরু করে দেন? আপনার মাথায় তো আসলে ব্রেন বলতে কিছু নাই। আপনি যদি বুবলির সাথে পাল্লা দেন তাহলে আপনি পারবেন না। তার মাথায় একটা ব্রেন আছে, তার অভিনয়, সে কিন্তু অভিনয় আপনার থেকে মানে ছবি কম করলেও তার মাথার মধ্যে অভিনয়টা কিন্তু আছে, তার মনে অভিনয়টা আছে। এখন সে 5টা মুভি করবে, আপনি যদি 6টা সাইনিং করেন কিন্তু আপনি মান নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে কি এটাতে কোনো লাভ হইল? তো অপু বিশ্বাসের ভক্ত যারা, তোমরা যারা আমার এই ভিডিওতে গালিগালাজ করবা, তোমাদের জন্য এক বালতি সমবেদনা। আমি আগে বলি, তোমাদের যে কুইন, মানে তোমাদের যে রানী আর কি, তোমরা যারা রানীর মতো দেখো Apu Biswas পাগলা ভক্ত, তারা একটু আগে রুচিসম্মত হইতে বলো, তারপর তোমরা আমার কমেন্টে এসে গালিগালাজ করো, বুঝতে পারছো?